আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার হামাস যোদ্ধাদের হাতে ইসরায়েলের অত্যাধুনিক রাইফেল। এদিকে ইসরায়েলি হামলায় নিহত পনেরো জন এবং লেবানিজ প্রেসিডেন্টের কড়া হুঁশিয়ারি। অন্যদিকে শত শত ফিলিস্তিনিকে ঘরে ফিরতে দিচ্ছে না ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানের সামরিক বাহিনীর অভিযানে ত্রিশ জন সন্ত্রাসী নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। হামাস যোদ্ধাদের হাতে ইসরায়েলের অত্যাধুনিক রাইফেল। দীর্ঘ পনেরো মাস ধরে বন্দী চার ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ফিলিস্তিনের রেড ক্রসের হাতে তাদের হস্তান্তর করা হয়। গাজা শহরের প্রাণকেন্দ্রে আয়োজিত ওই অনুষ্ঠানে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র এই গোষ্ঠীর এলিট যোদ্ধাদের হাতে অত্যাধুনিক ইসরায়েলি তাফর রাইফেল দেখা যায়। এক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদুলু জানিয়েছে, ক্ষমতার এক নাটকীয় প্রদর্শনীতে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাসের অভিজাত যোদ্ধারা গাজা শহরে চারজন নারী ইসরায়েলি সৈন্যকে হস্তান্তরের সময় ইসরায়েলি তাভর রাইফেল নিয়ে হাজির হয়েছিলেন। ইসরায়েলি সংবাদ ওয়েবওয়ালা সামরিক সংবাদদাতা আমির হোবট একটি সামরিক সূত্রের বরাত দিয়ে বলেছেন, ইসরায়েলের নারী সৈন্যদের হস্তান্তর প্রক্রিয়ার সময় সেখানে অবস্থানের জন্য ইসরায়েলি সেনাবাহিনীর অভিজাত ইউনিটের তাভর রাইফেল বহনকারী অভিজাত ইউনিটের যোদ্ধাদের অন্তর্ভুক্ত করে হামাস। এই রাইফেলগুলো সম্ভবত দুই হাজার তেইশ সালের অক্টোবরে জব্দ করা হয়েছিল। ইসরায়েলি চ্যানেল বারো বলছে, ইসরায়েলি সৈন্যদের মুক্তি দেওয়ার জন্য আয়োজিত এই অনুষ্ঠানটি গাজা শহরের প্যালেস্টাইন স্কোয়ারে খুব সূক্ষ্মভাবে পরিকল্পিত এবং কার্যকর করেছে হামাস। হামাস এই নাটকীয় মুহূর্তটিকে প্রচারের বার্তা দেওয়ার জন্য কাজে লাগিয়েছে। জিম্মি মুক্তির আগে হামাস ও মিত্র সংগঠন ফিলিস্তিনি ইসলামিক জিহাদের পিআইজি সদস্যরা গাজা শহরের চত্বরে ব্যাপক শোডাউন করে সেখানে এই চারজন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হয়। আল জাজিরার সম্প্রচারিত ফুটেজে দেখা গেছে, ওই এলাকায় সাধারণ ফিলিস্তিনিদের ব্যাপক সমাগম হয়েছে। হামাসের এসব যোদ্ধাদের খোঁজে টানা পনেরো মাস ব্যাপী নৃশংস সামরিক অভিযান চালিয়েছে ইসরায়েল। কিন্তু যুদ্ধবিরতি কার্যকরের পর ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে হামাসের যোদ্ধারা। গোষ্ঠীটির সদস্যদের ভিডিও দেখে মনে হচ্ছে ইসরায়েলি আগ্রাসনে মোটেও মনোবল হারায়নি তারা। ইসমাইল হানিয়া ও ইয়াহিয়া সিনওয়ারের মতো শীর্ষ নেতা এবং হাজারো সহযোদ্ধাদের মৃত্যুর পরও গৌরবের সঙ্গে তারা বিজয়ের চিহ্ন দেখাচ্ছে। ইসরায়েলি হামলায় নিহত আরও পনেরো জন এবং লেবানিজ প্রেসিডেন্টের কড়া হুঁশিয়ারি। লেবাননের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা নিয়ে কোনো আপোষ করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। দখলদার ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননে নিজ নিজ বাড়িঘরে ফিরে আসা বাসিন্দাদের উপর গুলি চালানোর পর এই হুঁশিয়ারি দেন। প্রেসিডেন্ট আউন বলেন, লেবাননের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা নিয়ে কোনো আপোষ করা হবে না এবং আমি এই ইস্যুটি আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাব যাতে লেবাননের জনগণের অধিকার নিশ্চিহ্ন হয়। সম্প্রতি দক্ষিণ লেবাননের ষাট দিনের অস্ত্রবিরতির মেয়াদ শেষ হয়েছে। এরপরে সীমান্ত বরাবর নিজ শহর ও গ্রামে ফিরে আসা লোকজনদের উপর গুলি চালায় বর্বর ইসরায়েলি বাহিনী। এতে অন্তত পনেরো জন নিহত এবং তিরাশি জন আহত হয়েছেন। এ ঘটনায় সবাইকে শান্ত থাকতে এবং সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখার আহ্বান জানিয়েছে প্রেসিডেন্ট আউন এবং বলেছেন, দক্ষিণ লেবাননের জনগণের সঙ্গে আমরা ন্যায়সঙ্গত বিজয় উদযাপন করেছি। লেবাননের সেনাবাহিনী সবসময় আমাদের পাশে রয়েছে এবং আমাদের নিরাপত্তা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। অন্যদিকে ইসরায়েলের এই শান্তি প্রক্রিয়া লঙ্ঘনের প্রতিক্রিয়া জানিয়ে লেবাননের সংসদ স্পিকার নাবি বেরি বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায় এবং অস্ত্রবিরতি চুক্তি পর্যবেক্ষণকারী দেশগুলোকে অবশ্যই ইসরায়েলি বাহিনীকে লেবাননের ভূখণ্ড থেকে দ্রুত প্রত্যাহারের জন্য চাপ প্রয়োগ করতে হবে। এদিকে সীমান্তের কাছে লেবাননের নাগরিকদের নিরাপদে বাড়ি ফিরে যাওয়ার জন্য পরিস্থিতি এখনও উপযুক্ত নয় বলে উল্লেখ করেছেন জাতিসংঘের শীর্ষস্থানীয় দুই কর্মকর্তা। এক যৌথ বিবৃতিতে লেবাননের জাতিসংঘের শীর্ষস্থানীয় কর্মকর্তা এবং দক্ষিণ লেবাননের জাতিসংঘ শান্তিরক্ষীদের প্রধান এ কথা বলেন। একই সঙ্গে লেবাননের অস্ত্রবিরতি চুক্তিতে নির্ধারিত সময়সীমাগুলো এখনও পূরণ হয়নি বলেও দাবি করেন তারা। সূত্র ইরনা। শত শত ফিলিস্তিনিকে ঘরে ফিরতে দিচ্ছে না ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তির শর্ত লঙ্ঘন করেছে হামাস, এমন অভিযোগ তুলে ইসরায়েলি সেনারা গাজার একটি প্রধান সড়ক অবরোধ করে রেখেছেন। এর ফলে হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি এই উপত্যকার উত্তরাঞ্চলে নিজেদের বাড়িঘরে ফিরতে পারছেন না। খবর the guardian ও আল জাজিরার। হামাস তাদের হাতে জিম্মি চার ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দেয়, বিনিময়ে দুশো জন ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দেয় ইসরায়েল। এরপর দেশটি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটির বিরুদ্ধে চুক্তির শর্ত লঙ্ঘনের অভিযোগ তোলে। ইসরায়েল সরকার বলছে, বেসামরিক ইসরায়েলি আরবেল ইয়াহুদদের মুক্তির যে পরিকল্পনা করা হয়েছে সেটি কার্যকর না হওয়া পর্যন্ত গাজার বাসিন্দাদের উত্তর দিকে যেতে দেওয়া হবে না। ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী হামাসকে তাদের বন্দিদশা থেকে ইসরায়েলি সেনাদের মুক্তি দেওয়ার আগে বেসামরিক জিম্মিদের মুক্তি দিতে হবে। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর গাজার ফিলিস্তিনিরা নিজ নিজ বাড়িঘরে ফিরতে শুরু করেছেন। সন্ধ্যায় এমনই একদল ফিলিস্তিনি নিজেদের বাড়িতে ফিরতে মধ্য গাজার আল রশিদ সড়কে ইসরায়েলের চেকপয়েন্টের কাছে জড়ো হন। সেখানে গুলির শব্দ পাওয়া গেছে বলে জানা গেছে। হামাস প্রচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স বলছে, ঘটনাস্থলে একজন নিহত ও কয়েকজন আহত হয়েছেন বলে ফিলিস্তিনি সংবাদ মাধ্যম খবর দিয়েছে। ওই ঘটনার একটি ভিডিও অনলাইনে পোস্ট করা হয়েছে। ভিডিওতে চারবার গুলি ছোড়ার শব্দ শোনা গেছে। গুলিতে যে স্থান দেখা যাচ্ছে এর সঙ্গে ঘটনা যেখানে ঘটেছে বলে বলা হচ্ছে তার মিল রয়েছে। বিবিসি ভেরিফাই এর সত্যতা যাচাই করেছে, কিন্তু বিবিসি একজন নিহত হওয়ার খবরের সত্যতা স্বাধীনভাবে যাচাই করে সে ব্যাপারে নিশ্চিত হতে পারেনি। এ বিষয়ে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর দাবি, বহু মানুষ জড়ো হয়েছিলেন। তাদের মধ্যে বেশ কয়েকজনকে দেখে সন্দেহ করা হয়েছিল যে তারা ইসরায়েলি বাহিনীর জন্য হুমকি হয়ে উঠতে পারেন। সেনারা এরপর সেখানে গুলি ছোড়েন। গাজার উত্তরাঞ্চলে বাড়ি করে ফিরতে ভোর থেকে যারা জড়ো হয়েছিলেন তাদের একজন মোহাম্মদ ইমাদ আলদিন। মুঠোফোনে তিনি বিবিসিকে বলেন, আমি জানি হয়তো আমার বাড়ি ধ্বংসস্তূপ হয়ে গেছে, তবে যা কিছু অবশিষ্ট আছে তার উপরই আমি তাঁবু টানাবো। আমি শুধু ফিরতে চাই, আমি আমার কাজে ফিরতে চাই। ইমাদ আল দিন আরও বলেন, আমি চেষ্টা করব কিভাবে আমার সেলুন মেরামত করা যায় এবং ব্যবসা আবার শুরু করা যায়। আমি অনেক মানুষের কাছে ঋণী হয়ে গেছি এবং আমি আমার সন্তানদের জন্য সামান্য জিনিসও কিনতে পারছি না। তিনি শুধুই বাড়ি ফিরতে চান জানিয়ে ইমাদ বলেন, আমি চাই হামাস ও ইসরায়েলের মধ্যকার এই বিরোধের অবসান ঘটুক এবং উত্তরে আমাদের বাড়িঘরে ফেরার অনুমতি দেওয়া হোক। পনেরো মাসের বেশি সময় ধরে আমরা আমাদের প্রিয়জনদের দেখি না। গাজার বাকি অংশ থেকে উত্তরে যেতে নেতজারিম করিডোর পার হতে হয়। সাত বর্গ কিলোমিটার আয়তনের এই ভূখণ্ডের নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে। গাধাটানা গাড়িতে করে দুই মেয়ে ও এক ছেলেকে নিয়ে বিকালে ওই করিডোরে আসেন লুবনা নাসের। আশা ফিরতে পারবেন বাড়িতে, দেখা হবে স্বামী সুলতানের সঙ্গে। প্রায় এগারো মাস ধরে স্বামীকে দেখেননি তিনি। এই নারী বলেন, আমি এখানেই থাকব, ইসরায়েলের চেকপয়েন্টে যত কাছে সম্ভব হয়। অনেক মাস ধরে আমার মেয়েরা ওদের বাবার সঙ্গে দেখা হওয়ার অপেক্ষায় আছে। উত্তর গাজা ফিরতে পারা প্রথম দলে আমি থাকতে চাই। গাজার ফিলিস্তিনিদের উত্তরে তাদের বাড়িঘরে ফেরার ব্যবস্থা করতে কাজ করছে কাতার ও মিশর, কিন্তু ইসরায়েলি সেনারা উপকূলীয় ওই সড়ক এখনও অবরোধ করে রেখেছে। এই সড়ক ধরেই হেঁটে গাজার উত্তরে ফেরার অপেক্ষায় আছেন ফিলিস্তিনিরা। পাকিস্তানের সামরিক বাহিনীর অভিযানে তিরিশ জন সন্ত্রাসী নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশে নিরাপত্তা বাহিনীর অভিযানে দুইজন রিং লিডার সহ মোট তিরিশ জন সন্ত্রাসী নিহত হয়েছেন। একই সময়ে আহত হয়েছেন আরও আটজন। দেশটির সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে জানানো হয়েছে, লক্ষ্মী মারওয়াত জেলায় গোপন তথ্যের ভিত্তিতে একটি অভিযান পরিচালনা করা হয়। অভিযানে সন্ত্রাসীদের অবস্থান লক্ষ্য করে গুলি চালানো হয়। এতে আঠারো জন সন্ত্রাসী নিহত এবং ছয় জন আহত হন। এছাড়া কারক জেলার আরেক অভিযানে আট সন্ত্রাসী নিহত হন। তৃতীয় অভিযান পরিচালিত হয় খাইবারের বাগ এলাকায়। সেখানে রিংলিডার আজিজুর রহমান আলিয়াস কারি ইসমাইল এবং মুখলিস সহ চার সন্ত্রাসীকে নিষ্ক্রিয় করে নিরাপত্তা বাহিনী। তাদের দুই সহযোগী অভিযানে আহত হন। ঘটনাস্থল থেকে বিপুল অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। তারা নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে এবং নিরীহ সাধারণ মানুষ হত্যার মতো বহু সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিল বলে জানিয়েছে আইএসপিআর। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি নিরাপত্তা বাহিনীর এই অভিযানকে স্বাগত জানিয়েছেন। প্রধানমন্ত্রী বলেন, আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব যতক্ষণ না সম্পূর্ণরূপে নির্মূল করা হয়। সম্প্রতি খাইবার অঞ্চলে নিষিদ্ধ তেহরিক ই তালিবান পাকিস্তান ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে। তেরা উপত্যকার বিভিন্ন স্থানে এই গোষ্ঠীগুলোকে প্রকাশ্যে টহল দিতে দেখা গেছে এবং তারা নিরাপত্তা বাহিনীর উপর বেশ কয়েকটি প্রাণঘাতী হামলা চালিয়েছে। এ অবস্থায় নিরাপত্তা বাহিনী এসব এলাকায় অভিযান জোরদার করেছে এবং স্থানীয় জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে অতিরিক্ত চেকপয়েন্ট স্থাপন করেছে। আইএসপিআর জানিয়েছে, খাইবার অঞ্চলে যেন কোনো সন্ত্রাসী না থাকে সে জন্য একটি স্যাটিনাইজেশন অভিযান পরিচালনা করেছে নিরাপত্তা বাহিনী।